বন্ধুরা, সুন্দরী মেয়েটিকে আল্লাহ এমন কুকুর বানিয়ে শাস্তি দিলেন, কিন্তু কি এমন গুনাহ করেছিল সে? কেমন ভয়ঙ্কর অপরাধ ছিল যার জন্য তার এই পরিণতি হল? এই গুনাহ কি শুধুই তার ছিল, নাকি আমাদের ঘরের মেয়ে, বোন, স্ত্রী অনেকেই এই গুনাহ করে থাকেন? যদি আমরা তাদের বাধা না দিই, তবে আমরাও কি কবরের শাস্তি ও জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারব? আপনি যদি নারী হয়ে থাকেন তাহলে এই ভিডিও দেখে শিক্ষা নিন। আল্লাহর কাছে তোবা করুন, যাতে আপনার পরিণতিও এই মেয়েটির মতো না হয়। আর আপনি যদি পুরুষ হন তাহলে আপনার দায়িত্ব আরও বড়। আপনার মেয়ে, বোন, স্ত্রী, তাদের এই গুনাহ থেকে রক্ষা করুন, না হলে দায়িত্বশীল পুরুষ হিসেবে আপনাকেও কবরের আজাব সহ্য করতে হবে। জান্নাত হারাম হয়ে যেতে পারে, এমনকি আল্লাহ আপনার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন। এই আজাব থেকে বাঁচার জন্য হলেও ভিডিওটি একটানা শেষ পর্যন্ত দেখুন। কি এমন মারাত্মক অপরাধ করেছিল এই সুন্দরী মেয়েটি, যার কারণে আল্লাহ তাকে এমন ভয়ঙ্কর শাস্তি দিলেন? বন্ধুরা, এই ঘটনা হৃদয়বিদারক, শিক্ষণীয়। আপনি এই ঘটনা শোনার পর নিজেই তোবা করতে বাধ্য হবেন, গুনাহের জন্য অনুতপ্ত হবেন আর বলতে বাধ্য হবেন, আল্লাহ, আমি এতদিন কি করেছি? চলুন দেখে আসি সেই গুনাহ যার কারণে এই মেয়েটির এমন ভয়ঙ্কর পরিণতি হল। তবে আপনি যদি মুসলিম হয়ে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে একবার লাইক দিন। আমাদের ইসলামিক ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আমি মুসলিম। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সুফিয়া একটি ধার্মিক পরিবারে বড় হলেও তার মনে ছিল মুক্ত চিন্তা। ফ্যাশনের প্রতি ছিল এক অন্যরকম আকর্ষণ। ষষ্ঠ শ্রেণীতে পড়া সত্ত্বেও তার স্টাইল ছিল আলাদা। বন্ধুবান্ধবদের মধ্যে সে সহজেই নজর কাড়। একদিন স্কুলের বার্ষিক অনুষ্ঠানের ঘোষণা এলো, সব শিক্ষার্থী তাদের সেরা পোশাক পরে আসবে। সুফিয়া বেশ উত্তেজিত হয়ে উঠল। সে বেছে নিল উজ্জ্বল রঙের এক সেলোয়ার কামিজ, যার উপরের অংশে ছিল নকশা। সামান্য সাজগোজ করল। অনুষ্ঠানের দিন স্কুলে পৌঁছাতেই সবাই মুখ বড় ছেলেরাও তাকিয়ে থাকল। সে হাসতে হাসতে বিভিন্ন স্টাইলের ভঙ্গিতে চলাফেরা করতে লাগল। এতে সবাই তার প্রতি আরও আকৃষ্ট হয়ে পড়ল। একটি ছেলে বলে উঠল, আজ তো তোমাকে অসাধারণ লাগছে। সুফিয়া মুচকি হেসে উত্তর দিল, ধন্যবাদ। স্টাইল করলে স্বস্তি লাগে, তাই না? তার আত্মবিশ্বাস যেন আরও বেড়ে গেল। অনুষ্ঠান শেষে যখন সবাই ছবি তুলতে ব্যস্ত, সুফিয়া ক্যামেরার সামনে ঠিকই নিজের জায়গা করে নিল। বিভিন্ন ভঙ্গিতে ছবি তুলতে লাগল। তার আত্মবিশ্বাস আর ব্যক্তিত্ব সবাইকে মুগ্ধ করল। তখনই সে বুঝতে পারল ফ্যাশন শুধু পোশাক নয়, এটি আত্মবিশ্বাস আর ব্যক্তিত্বের প্রকাশ। সুফিয়ার জন্য এ এক নতুন অভিজ্ঞতা ছিল, যেখানে তার নিজস্ব স্টাইল, তার আত্মবিশ্বাস, তার উপস্থিতি সব মিলিয়ে সে সবার মন জয় করে নিল। সুফিয়া মাত্র ক্লাস 6-এ পড়ে, কিন্তু তার স্টাইল আর ফ্যাশনের জন্য সে বেশ পরিচিত হয়ে উঠেছে। এক সন্ধ্যায় তার বাবা মা তাকে নিয়ে বসল গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলতে। তার বাবার চোখে ছিল কঠোরতা, কণ্ঠে ছিল দৃঢ়তা। তিনি বললেন, সুফিয়া, তোমার এভাবে চলাফেরা করা উচিত নয়। আমাদের ধর্মের নিয়ম কানুন আছে যা তোমাকে মানতে হয়। তার মা একটু নরম গলায় বললেন, তুমি তো জানো আমাদের ধর্মে রোজা রাখতে হয়, নামাজ পড়তে হয়, আর আমাদের পরিবারে খাস পর্দার গুরুত্ব কত। আমরা নারীরা সবাই খাস পর্দা মেনে চলি। তুমি এখন বড় হয়েছ, স্কুলে যাও, বন্ধু বান্ধবদের সামনে এইভাবে চলাফেরা করা ঠিক নয়। বাবা আবার বললেন, বাইরের মানুষকে তোমার সৌন্দর্য দেখানোর কোনো প্রয়োজন নেই। আমাদের ধর্মে নিজেকে ঢেকে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সুফিয়া মাথা নিচু করে সব শুনছিল। তার মনে অনেক প্রশ্ন জাগছিল, কিন্তু সে তার বাবা মায়ের কথা অমান্য করতে চায়নি। তার বাবা মা যা বোঝালেন সেগুলো মেনে চললে সে সম্মানিত হবে, নিরাপদ থাকবে, এটাই তারা চাইছেন। তার মা বললেন, আমরা তোমার মঙ্গল চাই বলেই এসব বলছি। তুমি যদি সঠিক পথে চলো তাহলে সমাজ তোমাকে আরো বেশি সম্মান করবে। সুফিয়া চুপচাপ বসেছিল। ধীরে ধীরে সে বুঝতে পারছিল তার বাবা মায়ের কথাগুলোই তাকে সঠিক পথে পরিচালিত করবে। সে মনে মনে প্রতিজ্ঞা করল তাদের কথা মেনে চলবে। স্কুল জীবন শেষ করার পথে সে ধীরে ধীরে বদলে যাচ্ছে। এরপর সে এসএসসি পরীক্ষা দিল। পরীক্ষা দেওয়ার পরই সে কলেজে ওঠার প্রস্তুতি নিতে লাগল। সুফিয়া যখন কলেজে পা রাখল, মনে হল যেন এক নতুন দুনিয়ায় প্রবেশ করল। শৈশবের ধর্মীয় মূল্যবোধ ছেড়ে সে এক ভিন্ন পরিবেশে ঢুকে পড়ল। প্রথমে স্কুলের বন্ধুরা তাকে নিয়ে নানা আলোচনা করতে লাগল। যারা আগে থেকেই কলেজে ছিল তারা নতুন নতুন অভিজ্ঞতার গল্প শোনাত। সুফিয়া তাদের গল্পে মুগ্ধ হয়ে গেল। কলেজের প্রথম দিনেই সে কয়েকজন নতুন বন্ধু জুটিয়ে ফেলল। তাদের মধ্যে ছিল কিছু বেপরোয়া মেয়ে আর ছেলে, যারা সবসময় আড্ডা দিত, হাসত, মজা করত আর জীবনকে একদম উপভোগ করত। সে ভাবল, আমি একটু ওদের সঙ্গে চলাফেরা করব, কিন্তু খুব বেশি নয়। কিন্তু ধীরে ধীরে সব বদলাতে শুরু করল। কলেজে তার কিছু বন্ধু ছিল যারা মাদক নিত আর জুয়া খেলত। প্রথমে সে শুধু তাদের সঙ্গে সময় কাটাত মজার জন্য। এরপর সামান্য কৌতূহল থেকে কয়েকটা সিগারেট খাওয়া শুরু করল, কখনো কখনো পার্টিতে গিয়ে নাচানাচিও করত। কিন্তু ধীরে ধীরে সে একেবারে পার্টি আর নেশার জগতে ঢুকে পড়ল। বন্ধুদের প্রভাব, নতুন অভিজ্ঞতার আকর্ষণ সব মিলিয়ে একসময় সে পুরোপুরি ডুবে গেল নেশা। প্রথমে ভাবত এটা তো শুধু মজার জন্য করছি, কিন্তু পরে সব নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। একদিন কলেজের এক বড় পার্টিতে তার এক ছেলের সঙ্গে দেখা হলো। সেই ছেলে তার সঙ্গে মিষ্টি কথা বলল, ভালোবাসার কথা বলল। সুফিয়া তার কথা বিশ্বাস করল এবং সে রাজি হয়ে গেল তার প্রেমের প্রস্তাবে। এরপর থেকে তারা রাতের পর রাত একসাথে কাটাতে শুরু করল। সম্পর্কটা দ্রুত গভীর হতে থাকল, কিন্তু সুফিয়া জানত না এটাই তার জীবনের সবচেয়ে বড়। মাদকের প্রতি আকৃষ্ট হতে লাগল সে, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ল আর এসবের মাঝে তার শিক্ষাগুলো যেন ধুলো মিশে গেল। নামাজ, রোজা, ধর্মীয় শিক্ষা সবকিছু থেকে ধীরে ধীরে দূরে সরে যেতে লাগল সে। নতুন বন্ধুদের সাথে মিশতে মিশতে নিজের জীবন বিধানই ভুলতে বসল। তার পরিবার যখন তার এই পরিবর্তন লক্ষ্য করল, তখন তারা সত্যিই চিন্তায় পড়ে গেল। অনেক রাতে যখন সে বাড়ি ফিরত না, তার মা বারবার ফোন করত, বাবা দুশ্চিন্তায় ছটফট করতেন। কিন্তু সুফিয়া, সে এখন এসবের কিছুই কানে তুলছিল না। সে যেন নিজের জীবনকে একদম অন্য পথে নিয়ে গিয়েছে। একদিন এক পার্টিতে এতটাই নেশাগ্রস্ত হয়ে পড়ল যে অজ্ঞান হয়ে গেল। কেউ তাকে সাহায্য করল। এই ঘটনার পর তার চোখে বাস্তবতা স্পষ্ট হয়ে উঠল। জীবন আসলেই এতটা সহজ নয়। একদিকে পরিবারের দুশ্চিন্তা, অন্যদিকে তার বেপরোয়া জীবনযাপন। সে কিছুতেই বুঝতে পারছিল না আসলে কোনটা ঠিক, কোনটা ভুল। সে কি সত্যিই ভুল পথে চলে গেছে? সে নিজের ভেতরে এক দ্বন্দ্বে পড়ে গেল। একদিকে শৈশবের চেনাজানা জীবন, আরেকদিকে বর্তমানে নেশায় আসক্ত এক অন্ধকার জগৎ। কোনটা তার জন্য ভালো, কোনটা সে বেছে নেবে? এভাবেই দিন কাটছিল সুফিয়ার। তার জীবন ক্রমেই অন্ধকারের দিকে চলে যাচ্ছিল, আর তার বাবা মা অসহায় হয়ে দেখছিলেন সেই পতন। তারা আর সহ্য করতে পারছিলেন না। তাদের আদরের মেয়ে যে ভুল পথের দিকে এগিয়ে যাচ্ছে, এটা দেখা তাদের জন্য অসহনীয় হয়ে উঠেছে। অবশেষে তারা একটা কঠিন সিদ্ধান্ত নিলেন, সুফিয়াকে বিয়ে করিয়ে দেবেন। তারা বিশ্বাস করলেন, যদি তাকে কোনো নেককার পরিবারে বিবাহ দেওয়া হয়, তাহলে হয়তো সে বদলে যেতে পারে, সে হয়তো তার বেপরোয়া জীবন থেকে বের হয়ে আসতে পারবে। তাই তারা এমন একজন দিনদার, সৎ ও নেককার যুবক খুঁজতে লাগলেন, যে সত্যিই সুফিয়ার জীবনে পরিবর্তন আনতে পারে। শেষ পর্যন্ত তারা ইমতিয়াজকে বেছে নিলেন। ইমতিয়াজ একজন ধার্মিক, সৎ ও শিক্ষিত ছেলে। তার চরিত্র ও নৈতিকতা দেখে সুফিয়ার বাবা মা নিশ্চিত হলেন, একমাত্র এই ছেলেটি তাদের মেয়েকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারবে। পরিবারের সঙ্গে আলোচনা শেষে একদিন তারা সুফিয়াকে এই সিদ্ধান্তের কথা জানান। তার বাবা বললেন, সুফিয়া, আমরা তোমার জন্য একটা ভালো সিদ্ধান্ত নিয়েছি। ইমতিয়াজ নামের একটা ছেলের সঙ্গে তোমার বিয়ের কথা ভেবেছি। আমরা তাকে খুব ভালোভাবে চিনি। সে সত্যি অসাধারণ একজন মানুষ, সৎ, নেককার, দিনদার। তার মা সুফিয়ার হাত ধরে বললেন, মা, এটা তোমার জন্য একটা দারুণ সুযোগ। আশা করি তুমি বুঝতে পারবে কত ভালো একটা প্রস্তাব আমরা তোমার জন্য এনেছি। তোমার জীবন আবার সঠিক পথে ফিরে আসবে। সুফিয়া প্রথমে হতবাক হয়ে গেল। সে মনে মনে প্রশ্ন করল, আমি কি সত্যিই এই বিয়ের জন্য প্রস্তুত? কিন্তু পরিবার ও সমাজের চাপ তাকে বাধ্য। বিবাহের দিন এল। চারপাশে উৎসবের আমেজ, আনন্দে ভরে উঠেছিল পরিবেশ। ইমতিয়াজ যখন সুফিয়াকে প্রথম দেখল, তখনই তার মন জয় হয়ে গেল। সে সত্যিকারের ভালোবাসতে শুরু করল তাকে। কিন্তু সুফিয়া, সে কি তার নতুন জীবনকে সহজভাবে মেনে নিতে পারল? না, পারেনি। বিয়ের পরও তার মন পড়ে থাকত পুরনো স্মৃতি, সম্পর্ক আর নেশার আকর্ষণের মাঝে। ইমতিয়াজ লক্ষ্য করল তার স্ত্রী বদলে যাচ্ছে। আগের মতো প্রাণোচ্ছল হাসি নেই, সংসারের দায়িত্ব, সে তাতে মনোযোগী হতে পারছিল না। তার মন কেবলই হারিয়ে যেত অতীতের সেই উন্মাদনার মধ্যে। ইমতিয়াজ অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু সুফিয়া, সে যেন শুনতেই চাইত না। তার সবকিছুই মনে পড়ত পুরনো জীবন, পুরনো বন্ধু। একদিন ইমতিয়াজ আর সহ্য করতে পারল না। সে গভীর দৃষ্টিতে সুফিয়ার দিকে তাকিয়ে বলল, আমি তোমার জন্য সবকিছুই করতে চাই, কিন্তু তুমি কি সত্যিই আমার সাথে আছো? সুফিয়া কিছুক্ষণ চুপ রইল, তারপর ধীরে ধীরে বলল, আমি চেষ্টা করছি, ইমতিয়াজ, কিন্তু আমার পুরনো জীবন আমাকে ছাড়ছেই না। আমি জানি তুমি ভালো, কিন্তু। এভাবেই দিনগুলো কাটছিল। সুফিয়া চেষ্টার পরও তার নতুন জীবনকে পুরোপুরি গ্রহণ করতে পারছিল না এবং সেই পুরনো জীবনে ফিরে যাওয়ার আকর্ষণ তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। তার অন্তরে এক অস্থিরতা চলতেই থাকল। তখন সে বুঝতে পারছিল বিয়ের মাধ্যমে তার জীবনে কোনো পরিবর্তন আসেনি, বরং সে একটা নতুন সংকটে পড়েছে। বিয়ের পরেও পরিস্থিতি মোটেও ভালো ছিল না। নতুন জীবন শুরু হলেও সে এখনও নিজের পুরনো স্মৃতি, অভ্যাস থেকে বের হতে পারছিল না। তার স্বামী তাকে বোঝার চেষ্টা করছিল, তবে সুফিয়ার মনোভাব ও আচরণ দিন দিন খারাপ হতে লাগল। একদিন ইমতিয়াজ বাইরে থেকে ফিরে এসে দেখল সুফিয়া আবারও মনমরা হয়ে বসে আছে। সে তার স্ত্রীকে নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়ল। তখন ইমতিয়াজ বলল, সুফিয়া, আমি বুঝতে পারছি তুমি ভালো নেই, কিন্তু আমাদের এই সমস্যা নিয়ে কথা বলা উচিত। আমি তোমার পাশে আছি, যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে সব খুলে বলো। সুফিয়া বিরক্তির সঙ্গে বলল, তুমি কিভাবে বুঝবে? তুমি তো জানোই না আমার কেমন লাগছে। সবকিছু আমাকে যেন আটকে রেখেছে, মনে হচ্ছে আমি জেলখানার মধ্যে বন্দী হয়ে আছি। ইমতিয়াজ হতাশ হয়ে পড়ল। সে অনেক চেষ্টা করলেও সুফিয়াকে বোঝাতে পারছিল না, কিন্তু সুফিয়া সে বারবারই অস্থির, অসন্তুষ্ট ছিল। একদিন যখন তার শ্বশুর শাশুড়ি বাড়িতে এসেছিল, তখনও পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল। আর শাশুড়ি বলল, সুফিয়া, তুমি কি ঠিকমতো সংসার চালাচ্ছ? সংসারে একটু মনোযোগ দাও, আমরা তোমার ভালোই চাই। সুফিয়া বিরক্ত হয়ে বলল, আপনারা কি জানেন আমি কিভাবে দিন কাটাচ্ছি? আর আমার সবকিছু কি আপনারাই ঠিক করে দেবেন? এই কথা শুনে তার শাশুড়ি অবাক হয়ে গেল। ইমতিয়াজের মুখে হতাশার ছাপ পড়ে গেল। ইমতিয়াজ বলল, দেখো, আমাদের সবাইকে একসাথে থাকতে হবে। তোমার ভালো থাকার জন্য আমরা সবাই চাই। তোমার ভালো রাখার জন্য যা যা করা দরকার আমরা তাই করব। কিন্তু সুফিয়া তাদের কথায় কান দিচ্ছিল না। তার আচরণ দিন দিন খারাপ হতে লাগল। সে অনেক সময় তার স্বামীকে অসম্মান করত, শ্বশুর শাশুড়ির কথায় তাচ্ছিল্য করত। দিন দিন পরিস্থিতি খারাপ হতে লাগল। ইমতিয়াজ ভাবতে লাগল, আমি কি ভুল করেছি? আমি কি করে আমার স্ত্রীকে সাহায্য করতে পারি? তার মা বাবা যারা তার সুখের জন্য চিন্তিত ছিলেন, তাদের অবস্থা দেখে ইমতিয়াজ আরও দুশ্চিন্তায় পড়ে গেল। আর তখনই ইমতিয়াজের শ্বশুর শাশুড়ি ভাবতে লাগল, কিভাবে আমাদের মেয়ের জীবন এতটা নষ্ট হয়ে গেল। এইভাবে সুফিয়া তার স্বামী এবং শাশুড়িকে অসম্মান করতে করতে তার সংসার যেন শেষ করে দিচ্ছিল। ইমতিয়াজ অনেক চেষ্টা করেও সুফিয়াকে বোঝাতে পারল না। হতাশায় ডুবে গেল, কারণ সুফিয়া যেন আগের জীবন থেকে বের হতেই পারছিল না, আর নতুন জীবনের সঙ্গে মানিয়ে নিতে কোনো চেষ্টাই ছিল না। সুফিয়া এবং ইমতিয়াজের মধ্যে সম্পর্ক খারাপ হতে লাগল। পারিবারিক অশান্তি, অসন্তুষ্টি, একে অপরকে বোঝার চেষ্টা সবকিছুই তাদের মাঝে দূরত্ব তৈরি করছে। দুজনেই একসময় বুঝতে পারল তাদের মধ্যে আর কোনো বোঝাপড়া নেই। একদিন ইমতিয়াজ আর সহ্য করতে না পেরে বলল, সুফিয়া, আমি সত্যি চিন্তিত। আমি এমন অবস্থায় আছি যেখানে আমি জানি না তুমি আসলে কি চাও। আমাদের মধ্যে কি আর কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক বা সম্মান অবশিষ্ট আছে? সুফিয়া তখন শান্ত স্বরে বলল, আমি জানি হয়তো আমাদের আলাদা হওয়াই উচিত। ইমতিয়াজ হতভম্ব হয়ে গেল। সে ব্যাকুল কণ্ঠে বলল, তুমি কি সত্যি এটাই চাইছ? আমি তোমার জন্য সবকিছু করতে প্রস্তুত, কিন্তু তুমি যদি এভাবে চলতে থাকো তাহলে কিভাবে হবে? কিন্তু সুফিয়া ছিল তার সিদ্ধান্তে অটল। তারপর তারা দুই পরিবারকে ডেকে আলোচনায় বসল। শ্বশুর শাশুড়ির সঙ্গে অনেক কথাবার্তা চলল, তবুও শেষমেশ তারা দুজন এক সিদ্ধান্তে পৌঁছালো, তালাক। এভাবেই তাদের সম্পর্কের আনুষ্ঠানিক ইতি ঘটল। সুফিয়া এক নতুন দুনিয়ার সম্মুখীন হল। পুরনো জীবন, সম্পর্কের সব স্মৃতি তাকে তাড়া করতে লাগল। কিন্তু সে জানত তাকে এখন নতুন করে শুরু করতেই হবে। আর ইমতিয়াজ, তার জন্য এটি ছিল এক হৃদয়বিদারক মুহূর্ত, কিন্তু সেও জানত তাদের আলাদা হওয়াই সঠিক সিদ্ধান্ত। এভাবেই সুফিয়া ও ইমতিয়াজের সম্পর্কের শেষ অধ্যায় লেখা হয়ে গেল। এরপর তারা নিজেরাই নিজেদের নতুন পথ খুঁজতে বের হল, যেখানে প্রত্যেকে এক নতুন জীবনের সূচনা করল। পরের দিন থেকেই সে পুরনো বন্ধুদের সাথে আড্ডা দিতে লাগল এবং মাদক সেবন করতে ফিরে গেল। সে যখন মাদক নিতে লাগল তখন তার দুশ্চিন্তা এবং একাকিত্ব আরও বাড়তে লাগল। জুয়া খেলার মধ্যে সে আসক্ত হয়ে পড়ল, পরিবার ও সমাজ থেকে দূরে সরে গেল। সে কেবল নিজের মধ্যে মাদক ও নেশায় ডুবে থাকত। তার বাবা মায়ের প্রতি তার আচরণ ক্রমেই খারাপ হতে লাগল। সে তাদের অবজ্ঞা করতে লাগল, যা তার বাবা মাকে প্রচণ্ড কষ্ট দিত। তার বাবা, যিনি এতদিন তার সব ভুল সহ্য করে আসছিলেন, একদিন আর সহ্য করতে না পেরে অস্থির হয়ে বলে উঠলেন, সুফিয়া, তুমি কি বুঝতে পারছ তুমি কিভাবে আমাদের ক্ষতি করছ? আমরা তোমার ভালো চাই মা, তুমি এই পথ থেকে ফিরে এসো। আমরা তোমাকে নতুন ভালো জায়গায় বিয়ে দেব, যেখানে তুমি সুখে থাকবো, তোমার মতো করে জীবনযাপন করতে পারবে। তখন সুফিয়া রাগে অভিমানে চিৎকার করে বলল, এটাই আমার জীবন, আমি যা চাই সেটাই করব, আপনাদের কিছু বোঝাতে হবে না। এখন থেকে আমার যা মন চায় আমি তাই করব, এগুলো নিয়ে আমাকে আর কখনো বাধা দিও না। এই কথা বলে সুফিয়া পার্টিতে চলে গেল। মেয়ের এমন কথা শুনে তার বাবা ভীষণ হতাশায় পড়লেন। একদিন হঠাৎ করেই তার বাবা স্ট্রোক করলেন। পরিবারের সবাই ছুটে গেল, কিন্তু চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার আগেই তিনি মারা গেলেন। পুরো পরিবারে যেন শোকের ছায়া নেমে এল। এর কিছুদিন পর তার মা সেদিনের সেই ঘটনার শোকে আরও ভেঙে পড়লেন। স্বামীকে হারানোর কষ্ট তিনি সহ্য করতে পারলেন না, তিনিও স্ট্রোক করলেন এবং শেষ পর্যন্ত তিনিও চলে গেলেন এই পৃথিবী ছেড়ে। এবার সুফিয়া একদম একা হয়ে গেল। তার চারপাশে আর কেউ রইল না। বাবা মাকে হারানোর যন্ত্রণা তাকে আরও নিঃসঙ্গ আর বিধ্বস্ত করে তুলল। একসময়ের বেপরোয়া জীবনযাত্রার ফলস্বরূপ এখন তার সামনে শুধুই শূন্য। কিন্তু আশ্চর্যের বিষয়, এত কিছুর পরেও তার মধ্যে কোনো আফসোস ছিল না। সে জানত তার জীবন এখন পুরনো সুখ আর সম্পর্কের চেয়ে একেবারে আলাদা। একদিন মদ খেয়ে, নেশা করে, জুয়া খেলে যখন সে বাসায় ফিরল, তখন তার শরীর খুব খারাপ লাগতে লাগল। সে দরজা ঠেলে ভেতরে ঢুকল, কিন্তু ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল। শরীরের ব্যথায় কাতরাতে লাগল, কিন্তু আশেপাশে তাকে দেখার মতো কেউ নেই। বাবা মা যারা তার জন্য এত কিছু করেছেন, তাদের হারানোর কষ্ট যেন তাকে ভেতর থেকে আরও বেশি ক্ষয় করে দিচ্ছিল, কিন্তু সে তাদের কথা মনে করতে চাইত না। তার জীবন ছিল মদ, নেশা আর জুয়ার মধ্যে ডুবে থাকা, কিন্তু সেদিন পার্টি থেকে ফিরে সে যখন অসুস্থ হয়ে পড়ল, তখন তাকে সাহায্য করার মতো একটাও মানুষ ছিল না। সে ধুঁকে ধুঁকে কাতরাতে লাগল, আর অবশেষে একা নিঃসঙ্গ কষ্টের মধ্যে সে মৃত্যুবরণ করল। এভাবে 2-3 দিন কেটে গেল। তার বাসার দরজা বন্ধ, কিন্তু কেউ জানত না দরজার ওপাশে কি বিভীষিকাময় পরিণতি অপেক্ষা করছিল। তখন পাশের প্রতিবেশীরা উদ্বিগ্ন হয়ে পড়লেন। তাদের মনে হল কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে থাকতে পারে। আশেপাশের সকল মানুষ একত্রিত হয়ে সিদ্ধান্ত নিল সুফিয়াদের ঘরের দরজা ভেঙে ফেল। ঘরের দরজা খুলতেই এক অদ্ভুত দৃশ্য তাদের চোখের সামনে ধরা দিল। ঘরের ভেতরে সুফিয়া মরে পড়েছিল, কিন্তু সেখানে সাধারণ কোনো মৃতদেহ ছিল না, বরং সেখানে একটি অদ্ভুত জন্তু দেখা গেল, যার শরীর ছিল অমানবিক, আর মুখটি, হ্যাঁ, মুখটি ছিল সুফিয়ার মতো, কিন্তু বাকি দেহ সেটা তো পশুর মতো। এই বীভৎস দৃশ্য দেখে সবাই আতঙ্কিত হয়ে গেল। প্রতিবেশীরা একে অপরের দিকে তাকালো, কেউ ফিস করে বলাবলি করছিল, কেউ ভয়ে কাঁপছিল, আর কেউ চিৎকার করে দৌড়ে বেরিয়ে গেল। এটা কি? তারা বিশ্বাসই করতে পারছিল না। এই অদ্ভুত প্রাণীটা কি সুফিয়ার আত্মার প্রতিফলন, নাকি সে কোনো জাগনা করেছিল যার ভয়াবহ রূপ এখন সবার সামনে? কিছু সময় পর পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু কেউ সেখানে থাকতে সাহস করল না। উদ্ধারকর্মীদের বলা হল, এটা কি মানুষের লাশ নাকি কোনো অদ্ভুত প্রাণীর? আমরা কিছুই বুঝতে পারছি না। অবশেষে পুলিশ সুফিয়ার লাশটি নিয়ে চলে গেল। সুফিয়ার জীবনের অন্ধকার দিকগুলো আজ এক বীভৎস রূপে ধরা দিল। তার সমস্ত পছন্দ, তার জীবনযাত্রা, সবকিছুর পরিণতি এমন ভয়াবহভাবে ফুটে উঠল যে আশেপাশের মানুষরা আতঙ্কে চিৎকার করতে করতে সেখান থেকে পালিয়ে গেল। প্রতিবেশীরা বলাবলি করছিল, এটাই কি সুফিয়ার জীবনের শেষ পরিণতি? যার জীবন ছিল স্বপ্নের মতো, তার শেষ পরিণতি কি এটাই হতে হল? সুফিয়ার এই ঘটনার পর সবাই তওবা ইস্তেগফার করতে লাগল। নিজেদের গুনাহের কথা স্বীকার করে আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইতে থাকল। তারা সবাই বলল, সুফিয়া যা করছিল আমরা তা করব না। যদি আমরাও তা করি তাহলে আমাদের শেষ পরিণতিও কি সুফিয়ার মতো হবে? না, আমরা সেই পথেই আর হাঁটব না। আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো, আমাদের যেন সুফিয়ার মতো পরিণতি না হয়। এই বলে সবাই আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকল। তারা হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও। এরপর থেকে তার বান্ধবীরা, আশেপাশের প্রতিবেশীরা সবাই আল্লাহ তাআলার অনুগত্য স্বীকার করতে বাধ্য হল। তারা আল্লাহ ও তাঁর রাসূলের আদর্শ অনুযায়ী জীবনযাপন শুরু করল। বন্ধুরা, আজকের এই ঘটনা থেকে আমাদের অবশ্যই শিক্ষা নিতে হবে। জীবনে যত কিছুই করি না কেন, যদি আমরা আল্লাহ ও তাঁর রাসূলের আদর্শ অনুযায়ী না চলি তাহলে আমাদের শেষ পরিণতি হবে ঠিক এভাবেই ভয়াবহ। ইহকাল কিংবা পরকাল যেখানেই যান না কেন, সেখানে অপেক্ষা করছে কঠিন শাস্তি। যদি কেউ আল্লাহ ও তাঁর রাসূলের আদর্শ অনুযায়ী না চলে, তাহলে দুনিয়াতে তার জীবন থাকবে হতাশায় ভরা। চিন্তা, অশান্তি, দুঃখ এসব কিছু তাকে গ্রাস করে নেবে। তাই আসুন আমরা সবাই আল্লাহ ও তাঁর রাসূলের পথে ফিরে আসি। আমাদের গুনাহের জন্য কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাই, যেন আমাদের শেষ পরিণতি সুফিয়ার মতো না। আর মৃত্যুর পরে কি হবে তা একমাত্র আল্লাহই ভালো জানে। তাই আমাদের প্রত্যেকের উচিত আল্লাহর আদেশ মেনে চলা এবং তাঁর রাসূলের জীবনাদর্শ অনুসরণ করা, যাতে আমরা ইহকাল ও পরকালে সফল হতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে তাঁর এবং রাসূলের আদর্শ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন। সকলেই কমেন্ট বক্সে লিখুন, আমি। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্যনতুন ইসলামিক কাহিনী পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে নতুন ইসলামিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।